Bread eating.
আচ্ছা ইতি মা কেমন খিদা লাগবে।
This, oh, I want this one. I want this one. I want this one. Oh, wow. Yeah. Oh, or yeah, I got the, I got the chili pepper one.
তিন দিন না কাজে ছিলাম তো।
কাজে ছিল। ওয়াইফি, আসসালামু আলাইকুম। আমাদের মাথার উপরে কি? আলী, আলীকে একটা ঠুস দে। ঠুস ঠুস, কি খুশি। ঠুস ঠুস। I love you Ali. আমাদের মাথার উপরে দেখেন কত পেয়ার্স। হ্যাঁ আলী, আমাদের মাথার উপরে কি? ওর চুল কিন্তু ঝুটি হয় না, এত স্ট্রেট, মানে কোনো ব্যান্ডই থাকে না, বাঁকা হয় না চুল। লাকি। আমরা আজকে আছি হচ্ছে ওকিং টাউন সেন্টারে। এখানে আসলে কি যে ভাল লাগে। আর আগে এত সুন্দর ছিল না, এখন অনেক বেশি সুন্দর করে ফেলছে। আমিও চলে গেছি, আর এত এত সুন্দর করছে, অনেক স্পেস বের করছে বাচ্চাদের জন্য। তো এখন থাকলে ওরা অনেক বেশি খেলতে পারতো, ঘুরতাম। তারপরও লাকির বাসায় আসলে ঘুরতে পারবো আর কি। সকালে উঠেই আমাদের জন্য মজার মজার রান্না করতেছে, ডাল আর আলু ভর্তা। এই যে দেখেন, গাছ থেকে পেরে এখন প্লাম দিবে। ডালে প্লাম দিলে কি যে মজা লাগে।
যারা টক খায় তারা খুব পছন্দ করে।
যারা টক পছন্দ করে আর কি। নে দে গাছ থেকে পেরে, ওয়াশ করে দিও।
বিসমিল্লাহ। হুম
আর হ্যাপি বড় কফি নিয়ে বসছে, আমারও এক থেকে বড় লাগবে। কি সুন্দর না?
হুম একবার বড়, আর উপরে গুলো অনেক বড়।
হুম, হ্যাঁ, বড়ের থেকেও বড়।
হুম অনেক বড়।
হুম, বাচ্চাদের জন্য নুডলস, তারপর ডাল, আর এখানে লাউ দিয়ে চিকেন। আমাদের ব্রেকফাস্ট হবে এখন।
এক পাতিল ডাল।
রাফানকে অনেক লাইক করে। এই যে সিলেটি সর্দার, তোমরা কান এত সুন্দর করে খেলতেছো, একটু ডিস্টার্ব করি না।
কান্না করো না কেন? বেবি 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 মাইক দিব বেবি
এই বেবি, এই বেবি, আরে বাবা সবাই দি মিল্ক বেবি।
বেবি।
তাদের হলিডে মাশাল্লাহ মনে রাখার মতো। আমার বাসায় তো হলিডে হইলেও রাতে তো আর থাকা হয় না, ওদের আনন্দ হয়েছে সব রাতে।
হুম হুম না, স্লিপ ওভারটা বেশি এরা।
হুম, স্লিপ ওভারটা খুব পছন্দ করতেছে। এই কথা মনে হইলে আর আর খুশি লাগে যে এরা থাকতেছে।
আমরা তো কতবার জিজ্ঞেস করতেছে
এখন এখন চলে গেছে, একদল চলে গেছে বান্ধবীর বাসায়।
Where is Alize? Where is Alize?
এ তিনজনের সেম ড্রেস আছে, আজকে পরাইয়া বের করব। এই মুখে আঙ্গুল দিও না সর্দার, নো নো নো, সর্দারি গুলা করে আলিজের রাগাই দে।
হ্যাঁ,
ওই তো, ওই তো,
রাদু আম্মু নাইসলি সিট করতে হবে।
ওই দেখ কামড় দেয়, ওই দেখ, ওই দেখ হ্যাপি দেখ, ওই দেখ কেমন মারে দেখ। গেছিল চুমা দিত বললাম, অথচ আমি দেখছি অন্যকে ডিস্টার্ব করলে এত মারে না।
বোন মিলে বের হইছি, লাকি ঘুরাবে।
ছয়টার সময় বের হয়েছে টাউন।
টাউন সেন্টার ছয়টায় বন্ধ হয়ে যায়, আমরা সাড়ে পাঁচটায় বের হইছি।
চলো তো
দেখি কিছু পাওয়া যায় নাকি।
করতেছে আরেক বন্ধু ভিতরে।
হ্যাঁ রুফি আসো।
Going.
হ্যাঁ তোমাদের এই যে এইখানে সব ড্রেস নিয়ে আসছি, প্লিজ পরে ফেলো।
Okay. Isha, you look drippy.
এই সবাই ইয়ে পরো, Please পরো।
What? I don't know. I'm trying.
সবাই মিলে রেস্ট নিচ্ছি।
Is she allowed to eat like this chip?
Alize থেকে সামনে পিস দাও, আলিজে থেকে আলি সামনে দাও, ডিরেক্ট
আরফি
Yeah.
আরফি শিখে গেছে, দুই বোন শিখে গেছে, রাদিয়াও শিখতেছে, মানহাও শিখতেছে। আর এক মাস পরে ওরাও এমন হয়ে যাবে। রুফি ঘুরতেছে, রুফির খুব পরিচিত শহর, অনেক বিজি। হ্যাঁ একটু যাই প্রাইমার্কে চল। সবাই বাঘ দেখতে আসছে, বাঘ।
Me, Dama.
Rufi, what is this?
Tiger.
Tiger. Lucky ছয়টায় বন্ধ হবে না?
Um,
মা গো, সহ্য হইতেছে না। সবাই অনেক tired, আর আমি pizza নিয়ে আসছি।
She said that to me. He's lying. I like it.
Lucky তো রুফিকে Skating শিখাচ্ছে।
Exactly, she's Italian. She was.
এই গাইস, আলি পিৎজা, আকসা
That's what you thought.
হ্যাঁ হাংরি, তারপর আবার করবে, আসো।
Yes.
Sit and eat.
No, I said I didn't know.
Yes.
No, don't talk.
Bye.
I will never
No, wait.
Um, this this one's my sign, jalapeno.
Oh.
This, oh, I want this one. I want this one. I want this one. Oh wow!
Wow.
I yeah.
Oh,
Oh, yeah, I got the, I got the chili pepper one. Yeah, I have the jalapeno one.
Huh? Oh, jalapeno.
I like the protein one. I I may love it. So good.
কি খুশি! আর এগুলো আজকে খেলতে খেলতে একদম কাপড় চোপড়ের অবস্থা, ইচ্ছা মতো খেলছে।
আবার যাচ্ছ আরফি? No, এখানে না, because they are eating. Look, they are
হ্যাঁ ওরা এই আরফি নাইসলি আম্মু, কবুতরকে খাবার this.
No, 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 no. It's okay.
এসব।
Bread eating
আচ্ছা, ইটিং। মা কেমন খিদা লাগলে আচ্ছা কত খাওয়ান।
না, ঘুমাইছিল যে। এ আমার মেয়ের ওয়েটিং দো বাবা শুয়ে আছে, দিয়ে দাও ব্রেড দাও, পাখিও খাক।
হ্যালো, নো ইটিং। কি অবস্থা গো বোন?
হ্যাপি দেখ পাঁচটা হইছে।
না গরিবে হাউন কিনলো কেউ খানো কবুতরের লাগে।
পেয়ার্স গুলো বড় হচ্ছে আর ঝুলতেছে, কারণ হেভি হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু আগে একটু উপরে ছিল, এখন নিচে নিচে ঝুলতেছে। যারা আমার আগের ব্লগটা দেখছেন তারা বলতে পারবেন। ওরে একটা আপেল পড়ে আছে, একদম পেকে ঝরে গেছে, পিঙ্ক হয়ে গেছিল। ও মাই গড, কত বড় দেখেন, এটা কি যে মজা লাগবে। পোকাও খেয়ে ফেলছে একটু, মিষ্টি আছে তো অনেক। আলি কাম কাম, তুমি নেপি বেবি, নেপি বেবি, হেই নেপি বেবি। খালার বাড়িতে খুব মজা করতেছে। আসো, শু কোথায়? হ্যাঁ হ্যাপি, পায়ে কাটা লাগবো। আসো আসো, আমার কুলে আসো।
বাইরে পিৎজা খেয়েও তাদের তো বাচ্চারা হলিডে হইলে একটু বেশি খাবার দাবার খায়, এটা মনে হয় সবার বাচ্চারাই। সেজন্য এসে আবার দুইটা চিকেন রান্না করতেছি বাচ্চাদের জন্য। এই দেশের বাচ্চারা হচ্ছে বেশিরভাগ চিকেন পছন্দ করে বিফ থেকে, আর ভেজিটেবল তো খাই, তারপর চিকেনটা তাদের মানে থাকতেই হয়।
কি ডেডি আসছে, কতদিন পরে ডেডি আসছে মামুন?
হুম, তিন দিন তিন দিন তিন দিন না কাজে ছিলাম তো।
আমাদের কথা এতদিন পরে মনে পড়লো তোমার। কাজে ছিল। উনি ডেডি আসছে এখন মাম্মির কাছে কি? হুম, মাম্মির কাছে কি এখন ডেডি চলে আসছে না?